একটা গ্রামে মায়া মনি আর কমলা নামের তিন বোন ছিল মায়া ছিল ছোট মনি মেঝো আর কমলা ছিল তাদের বোন তাদের তাদের মা অনেক আগে মারা যায় তিনজনের মধ্যে বিশেষ তিনটা গুণ ছিল মায়া খুব সুন্দরী ছিল মনি খুব বুদ্ধিমতী আর কমলা খুব ভালো রান্না করতে পারত তবে তাদের মনে ছিল অনেক হিংসার অহংকার একদিন মণিতের ছোট বোন মায়াকে বলল তুই যে এত সুন্দর নিজেকে ভাবিস তোর রূপের প্রশংসা সবাই করে তাই নিজেকে সুন্দর ভাবার কোনো কারণ নেই তুই কি এমন সুন্দর বুঝি না আমার কাছে তুই আমার আমরে সুন্দর না স্বাভাবিকই তুই তোমার তো আমাকে ভালোই লাগবে না কিভাবে ভালো লাগবে তুমি তো আমাকে নিয়ে হিংসা করো এই জন্যই তো আমি তোমার কাছে সুন্দর না কিন্তু সবার চোখে ঠিকই সুন্দর হয়েছে হিংসা কেন করব আমি তো তোর মতো পড়ালেখায় গোল আলু না এইবারও আমি প্রথম হব আর সবার চাইতে ভালো নাম্বার পাব তখনই মনির স্কুলের কিছু বান্ধবী আসে আর মনিকে বলে তুই যে এত পড়ালেখা কিভাবে মুখস্থ রাখিস কে জানে আজকে যে ম্যাডাম পড়াগুলো পড়ালো আমাদের মাথায় কিছুই ঢুকেনি তুই আমাদের একটু বুঝিয়ে দিলে ভালো হতো হ্যাঁ অবশ্যই বুঝিয়ে দিব একলি মায়া আমার কি যোগ্যতা শুধু সুন্দর হলেই হয় না মাথার মধ্যেও কিছু থাকতে হয় তখন মনির বান্ধবীরা হাসতে থাকে আর মায়ার অনেক রাগ হতে থাকে যা গিয়ে রূপ চর্চা কর এইটাই তোর কাজ আর তো কিছু পারবি না তখন কমলা আসে আর বলে তাড়াতাড়ি বান্ধবীদের বিদায় কর পেলা বাজে কয়টা খাওয়া দাওয়ার সময় মতো করতে হবে তো আর এরাও আছে কেন মুতি কিছু নেই তোর বান্ধবীদের যখন তখন চলে আসে এইটা কেমন অভ্যাস তখন মনের বান্ধবীরা তাড়াতাড়ি কমলার কথা শুনে চলে যায় ওদের সাথে এই ব্যবহারটা না করলেও পারতে আপু কি ভাববে ওরা তো কি করব ছোট থেকে মানি আমাদের তোরা দুইজন একটু ঘরের কাজ করে দেখেছিস সব কাজ আমার করতে হয় আমার পড়ালেখা বন্ধ করে দিয়েছি আমি তোদের মানুষ করার জন্য কিন্তু তোরা আমার কষ্ট বুঝলি না কি কষ্ট বুঝবো আমি তো ভালোভাবেই লেখা পড়া করছি এই যে এখন বান্ধবী নিয়ে বসে পড়েছিস আরিস তো রান্নার কাজে একটু সাহায্য করতে কেন আহা মনে তো রাধনা এই রান্না করে যারাই খেয়েছে তাদের কাছেই ভালো লেগেছে শুধু তোদের কাছে লাগে না কারণ তোরা তো আমার সাথে হিংসা করিস তখন তাদের বাবা সে আর তিন মেয়েকে বলে তোরা তিনজন কেন এত ঝগড়া করছিস আমি তো কিছুই বুঝি না একটা সময় তোদের অনেক আফসোস হবে যখন তোদের তিনজনের তিন জায়গায় বিয়ে হয়ে যাবে তখন তোরা কেউ কাউকে দেখতে পারবি না তখন কষ্ট লাগবে তখন কার সাথে ঝগড়া করবি বলতো এমনটা করে যায় না বাবা আমাদের তিন বোনকে একই ঘরে দিয়ে দিবে সেরকম পাত্র পেলে তো কথাই নেই আমি তোদের তিন বোনকে একই ঘরে বিয়ে দিতাম এটা তো আমার মনের কথা না বাবা আমি চাই না একই ঘরে হোক আমিও চাই না আচ্ছা যাওয়া না যাওয়া পড়া দেখা যাবে এখন বল কি রান্না করেছিস চিংড়ির মালাইকারি করেছি বাবা তোমার তো অনেক প্রিয় হ্যাঁ আজ পেট ভোরে ভাত খেতে পারবো অয় সবাই খেয়ে নে তারপর সবাই খেতে বসে তখন মায়া বলে ওহ এত যাও হয়েছে আমি তো খেতেই পারছি না এইটাই খেনে আমাদের জন্য তো আর কম ছাল দিবে না ওদের জন্য কবলা কষ্ট করে রান্না করে এইটাই তো বেশি যদি রান্না পছন্দ না হয় ওদেরটা তোরালে দেখা তাদের বাবার কথা শুনে মায়ার মনের ভালো লাগে না এভাবেই তাদের দিন কাটছিল হঠাৎ একদিন তাদের বাসায় ঘটক আসে আর বলে তোমাদের বাবা কোথায় বাবা তো কাজে গেছে আঙ্কেল আপনি বসেন বাবা এখনই কাজ থেকে চলে আসবে তখনই তাদের বাবা আসে ওই তো বাবা চলে এসেছে আরে ঘটক মশাই কি মনে করে তোমার তিন মেয়ের জন্য ভালো পাত্র পেয়েছি তিন ভাই বড় ব্যবসা করে তিন ভাইয়ের অনেক টাকা তাদের মা বাবা তিন বোন খুঁজছে যাতে তিন ভাই একটা শ্বশুর বাড়িতেই আত্মীয় করতে পারে যাতে কারোর সাথে কেউ হিংসা করতে না পারে অনেক ভালো পরিবার তুমি কি বলো তাহলে তো খুব ভালোই হলো আমি কি তাদের আসতে বলবো নাকি হ্যাঁ কালকেই আসতে বলো তাহলে মেয়েরা বড় হয়েছে আগে বিয়ে দিয়ে দেওয়াই ভালো নয়তো পরে আর ভালো ছেলে পাবো না আর যত তাড়াতাড়ি পারি আমার দায়িত্ব আমি শেষ করি তারপরের দিন তিন ভাই তাদের মাকে নিয়ে আসলো তিন বোনকে দেখতে আমার তো তোমাদের অনেক পছন্দ হয়েছে আর তোমরা তিনজন অনেক গুণী মেয়ে আমি এই বিয়েতে রাজি তোরা কি বলিস তোদের কি পছন্দ হয়েছে তুমি যেটা বলবে আমরা সেইটাই করব মা আপনারা এত বড় লোক আমার মেয়েদের আপনারা আপনাদের ঘরের বউ করলে আমার চাইতে খুশি কেউ হবে না ওরা তিন বোন একসাথে থাকতে পারবে মা ছাড়া তিন মেয়ে আমার আজ থেকে আমি ওদের মা তাহলে কালকে আমি বিয়ের লেহেঙ্গা পাঠিয়ে দেব পরশু বিয়ে সম্পন্ন হবে আপনারা যেটা বলবেন সেটাই হবে তারপরে দিন তিন বোনের তিন লেহেঙ্গা ছেলের বাড়ির পক্ষ থেকে পাঠানো হলো লেহেঙ্গা পেয়ে তারা তিন বোনই অনেক খুশি হলো আর তারা তিনজন সেই লেহেঙ্গা গুলো পরলো সব ঠিকঠাক আছে কিনা সেইটা দেখার জন্য যখনই মায়া সেই লেহেঙ্গা পরলো সাথে সাথে মায়া কালো হয়ে গেল আরে আমার কি হলো আমি এভাবে কালো হয়ে গেলাম কিভাবে তখন মনি আর কমলা মায়ার এই অবস্থা দেখে হাসতে লাগলো তখনই একটা পড়ি আসলো আর তাদের তিন বোনকে বলল মনি আর কমলা আমরা হাসছো কেন? তোমাদেরে এখন আর কোনো গুণ নেই। মানে পড়ালো খুব ভালো ছিল। এখন থেকে আর কিছু মনে রাখতে পারবে না। আর কমলও তুমিও এখন আর ভালো গণ্য করতে পারবে না। তোমরা সব গুণ আমি শেষ করে দিয়েছি। কিন্তু কেন পুরি? এমন তো কেন হলো? আমরা তিনজন সব সময় আমাদের গুণ নিয়ে অহংকার করেছো। ভাই আমি তোমাদের সব গুণ নিয়ে নিয়েছি এখন তোমরা কি নিয়ে অহংকার করবে আমি আবার ভুল বুঝতে পেরেছি আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি নিজেকে আর কখনোই সুন্দর ভাববো না আমাকে মাফ করে দাও পরি আচ্ছা যেহেতু তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো আমি তোমাদের ক্ষমা করে দিলাম আর তোমাদের আপোন সাথে সাথে পরিবারের তাদের গুলো জাদু লেhenga বানিয়ে দেয় আর তিন বোন আরও সুন্দর হয়ে যায় ওরে তোমাকে অনেক ধন্যবাদ তোমাদের মা বেঁচে নেই এইজন্যই আমি চাই তোমরা সব সময় মিলেমিশে থাকো আর তিন বোন কখনো অন্যজনের স্বার্থ দেখো না এই কথা বলে পরি চলে গেল আর পরের দিন তাদের তিন বোনের বিয়ে হয়ে গেল তাদের একই ঘরে বিয়ে হয় আর তারা তিন বোন কেউ কারোর সাথে কখনোই হিংসা করে না তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে তাদের আর কোনো কষ্ট থাকে না